বিসমিল্লাহ ছিল হযরত আদম আলাইহিস সালামের বিসমিল্লাহ, এই বিসমিল্লাহ ছিল নূহ আলাইহিস সালামের বিসমিল্লাহ, এই বিসমিল্লাহ ছিল দাউদ আলাইহিস সালামের বিসমিল্লাহ, এই বিসমিল্লাহ ছিল সুলাইমান আলাইহিস সালামের বিসমিল্লাহ, এই বিসমিল্লাহ ছিল মুহাম্মদ রাসূলুল্লাহর বিসমিল্লাহ। এই বিসমিল্লাহকে নিয়ে বাংলার জমিনে টাকরা মুরাদ যেই আত্মত্যাগ করেছিল, যে অহংকার ছেড়েছিল, আমরা দেখেছি বিসমিল্লাহর জায়গায় বিসমিল্লাহ ঠিকই আছে। টাকলা মুরাদের মতন মন্ত্রী বাংলার জমিনে তার জায়গা হয়নি, বাংলাদেশ থেকে বিতাড়িত হতে হয়েছে, অপমান হতে হয়েছে। কথা বলেন ঠিক কিনা? অতএব কোরআন নিয়ে কটূক্তি করলে, কোরআন নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করলে আমার আল্লাহ কিছু সময় হয়তো ছাড় দেয়, কিন্তু ছেড়ে দেন না। আমার আল্লাহ দুনিয়ার মাঝারেই তার বিচার করে দেখাইয়ে দেন। কথা বলেন ঠিক কিনা? আসুন, যে কথাখানা বলতেছিলাম, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত স্বরূপ যেই পাঁচটি জিনিস দিয়েছে তার ভিতরে একটা হলো পবিত্র কোরআনে কারীম। বলি সুবহানাল্লাহ। আপনি যদি কোরআনকে প্রশ্ন করেন, ও কোরআন তোমার নাম কি? কোরআন উত্তর দিতে সক্ষম। পৃথিবীতে যতগুলো ধর্ম আছে, হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, যতগুলো ধর্ম আছে, ফুলহরি গ্রামে আবার বারো জাতির বাস। কথা কয় না? আচ্ছা, ফুলহরি মানে কি? ফুল হরি মানে সব হরি নাকি? হ্যাঁ, সব যদি হরি হয়, সব হরি না কিছু হরি আছে? আজকের মাহফিল দেখে বোঝা যাচ্ছে। গ্রামের নাম ফুল হরি, মুসলমান হলে তো সব আসতো, আর সব ফুল হরি, তাই কিছু কিছু মুসলমান আইছে আর সব বাকি আছে। হ্যাঁ, ও বন্ধু, আসুন আসুন। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর বুকে যেমনি ভাবে মানুষ সৃষ্টি করেছেন, ঠিক তেমনি ভাবে পৃথিবীতে বিভিন্ন ধর্ম আছে, পৃথিবীর বুকে বিভিন্ন ধর্ম আছে। বর্তমান বিশ্বে চার হাজার ধর্ম আছে। কত ধর্ম? জবান খুলে বলেন কত ধর্ম আছে? চার হাজার ধর্ম আছে। বর্তমান বিশ্বে পৃথিবীতে এক হাজার দুইশো পঞ্চাশটি ধর্মগ্রন্থ আছে। এক হাজার দুইশত পঞ্চাশটি ধর্মগ্রন্থের ভিতরে হিন্দু ভাইদের যতগুলো ধর্মগ্রন্থগুলি আছে, আপনাদের আশপাশে হিন্দু ভাইরা আছে না? মাইকের আওয়াজ কি যাচ্ছে? গতদিন এই যে আমার আগে যে হুজুর আলোচনা করলো, ওই হুজুরের গ্রামের পাশে মাহফিল, ওখানে পঁয়তাল্লিশ ঘর মুসলমান, আর বাকি নাকি সাতাশ গ্রাম সব হিন্দু। সামনের কাতারে কিছু মুসল্লি বসা আছে আর পিছনে সব হিন্দু বসা। তো ওরা শুনেছে যে হুজুর চার ধর্মের উপরে পিএইচডি করা আছে হুজুরের। তোরা বলছে, হুজুর আপনি শুধু গীতা দিয়ে ওয়াজ করে কোরআন দিয়ে বের করে দেন ইসলাম সত্য। বলি সুবহানাল্লাহ। যখন হিন্দু ভাইদের মন্ত্র দিয়ে গীতা দিয়ে পাঠ করে যখন কোরআন দ্বারা বাইর করে দিলাম, ইসলাম ছাড়া পৃথিবীর বুকে সাচ্চা কোনো মাযহাব নেই, সত্য কোনো ধর্ম নেই। কিছু হিন্দু ভাই ডাক দিয়ে বলে, হুজুর দোয়া করেন কালেমা পড়ে মুসলমান হতে চাই।
গত বছর আমার ইউটিউবে আলোচনা আছে, দেখবেন, গত বছর এই হাতে চারটা হিন্দু ছেলে কালেমা পড়ে ইসলাম কবুল করেছে। এই বছর একটা ছেলে কালেমা পড়ে ইসলাম কবুল করেছে। তারা মূর্খ সূর্খ কোনো মানুষ না, রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স কমপ্লিট করা ছাত্র, সংস্কৃত ভাষার উপরে লেখাপড়া করেছে। বলছে হুজুর আপনার তথ্য সত্য, কোরআন সত্য, আমাকে কালেমা পড়ে মুসলমান বানায় দেন। বলি সুবহানাল্লাহ। অবন্ধু, শুধু এতটুকু মেসেজ দিতে চাই সমস্ত জাতির উদ্দেশ্যে। আলোচনা রেকর্ড হচ্ছে এখন, আমার সামনে ফুলহরিবাসী নয়, বরং আমার সামনে গোটা বিশ্ববাসী। এখন গোটা বিশ্ববাসীকে লক্ষ্য করে এই মেসেজ দিতে চাই, ও বন্ধু, আমাদের কোরআনের কোনো কথা নয়, আমাদের হাদিসের কোনো কথা নয়, বরং হিন্দু ভাইদের যতগুলো ধর্মগ্রন্থ আছে, গীতা, বাইবেল, মহাভারত, বেদ, রামায়ণ, ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ, স্মৃতি, শ্রুতি, মনসংগীতা, রাজভোগ, কালীভোগ, রামপুরাণ, দুর্গাপুরাণ যা আছে সমস্ত ধর্মগ্রন্থের ভিতরে মন্ত্র আছে চুয়াল্লিশ হাজার চারশত একচল্লিশটা। এই চুয়াল্লিশ হাজার চারশত একচল্লিশটা মন্ত্র পাঠ করলাম, পাঠ করে দেখলাম তিরিশ হাজার মন্ত্র আছে আমার পবিত্র তিরিশ পারা কোরআনের সাথে সাদৃশ্য। বলেন সুবহানাল্লাহ। অবন্ধু, কোরআন নাজিল হয়েছে দেড় হাজার বছর আগে, আর বেদ এসেছে সাড়ে পাঁচ হাজার বছর আগে। বেদের তথ্য দিয়ে দিল, ও পৃথিবীর মানুষ শোনো, হিন্দু ধর্ম শ্রেষ্ঠ ধর্ম নয়, বৌদ্ধ ধর্ম শ্রেষ্ঠ ধর্ম নয়, খ্রিস্টান ধর্ম শ্রেষ্ঠ ধর্ম নয়, ওগুলো ধর্ম ঠিক আছে, শ্রেষ্ঠ ধর্ম যদি হয় রাজভোগ কিতাবের এক হাজার দুইশো বিরানব্বই নাম্বার পৃষ্ঠার মধ্যে সাড়ে পাঁচ হাজার বছর আগে মনীষীরা তারা সংস্কৃত ভাষায় ডাক দিয়ে বলে, ইদাং ইসলানাং অশ্বাং ইল্লাল্লাহ। পৃথিবীর মানুষ শোনো, ধর্ম যদি মানতে হয়, ধর্ম যদি পালন করতে হয়, একটা ধর্ম মানো। ইদাং শব্দের অর্থ দিন বা ধর্ম, ইসলানাং শব্দের অর্থ হলো ইসলাম, অশ্বাং শব্দের অর্থ হলো মনোনীত হওয়া, ইল্লাল্লাহ মানে আল্লাহ তাআলার নিকটে। সুবহানাল্লাহ। সেই কথাখান আমার আল্লাহ কোরআনের মধ্যে ডাক দিয়ে বলে, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমার নিকটে একমাত্র পছন্দনীয় মনোনীত ধর্ম, সেই ধর্মের নাম হইল দিন ইসলাম। বলি সুবহানাল্লাহ।